আল্লাহ তাআলা বলেন, সম্পদ সন্তান এটা তোমাদের জন্য পরীক্ষা। কিন্তু মানুষের সহজাত অভ্যাস হলো, মানুষ সম্পদ পাইলে পরীক্ষা মনে করে না, সম্পদ না থাকলে পরীক্ষা মনে করে। এই জন্য আল্লাহ তাআলা সম্পদ দিয়া পরীক্ষা নিবেন স্পেশালি এইটা বলেন নাই, অভাব দারিদ্রতা দিয়ে পরীক্ষা নেওয়ার কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে অভাব দারিদ্রতা অসচ্ছলতা দিয়ে পরীক্ষা নিব। পরীক্ষাটা কি? আল্লাহ তাআলা মূলত দেখতে চান, বান্দা এই পরীক্ষায় পড়ে সে কি আমার পথের দিকে আসে, নাকি এমন কোন পথ অবলম্বন করে যেই পথে গেলে আমি আল্লাহ বেজার হব। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের লস, মালের ক্ষতির মাধ্যমে তোমার পরীক্ষা নেওয়া হবে। পাশে বড় বাজার রামদিয়া বাজার, অনেক সময় এমন হয় লক্ষ টাকার মালামাল দোকানের মধ্যে আগুন লেগেছে, পুড়ে সব মুহূর্তের মধ্যে ছাই হয় কি হয় না? আল্লাহ তাআলা এরকম মালের লস দিয়ে পরীক্ষা নেন। ওয়াল আনফুস, জীবনের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। হয়তো অনেক সময় নিজের ক্ষতি হয়, আত্মীয় স্বজন প্রিয়জনের ক্ষতি হয়। আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়াসসামারাত, ফল ফসলের ক্ষতির মাধ্যমে আমি তোমাদের পরীক্ষা নিব। ফল ফসলের ক্ষতি কেমন পরীক্ষা? মনে করেন আপনার জমিনের মধ্যে ধান পুরো পাইকা গেছে, একেবারে হলুদ হয়ে গেছে ধান, বাম্পার ফলন। ধানের ক্ষেতের মালিক ধান দেখে চিন্তা করে, যেই পরিমাণ ধান এই বছর আলহামদুলিল্লাহ হইল, আমার যা ঋণ আছে সব শোধ করার পরেও ছয় সাত মাস নির্দ্বিধায় আমি চলতে পারবো। এই চিন্তা করে বাড়িতে রাতের বেলা ঘুমায়। হঠাৎ করে আকাশের মধ্যে মেঘ ডাকা শুরু হয়ে গেছে, একটু পরে ঝড় শুরু, সাথে সাথে বৃষ্টির সাথে শিলও পড়ে। একটু বলেন তো, ঝড়ের সাথে পাকা ধানে যদি বৃষ্টির সাথে শিল পড়ে, ওই ধান তো দূরের কথা, খেড়ও খুঁজে পাওয়া যায় না। এখন খেলাধুলা বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নাই, গোটা দুনিয়ার মানুষের চরিত্র হরণ, গোটা দুনিয়ার মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, জুয়া, এগুলাকে পৌঁছায়া দেওয়ার অন্যতম মাধ্যম হলো এই খেলাধুলা। মনে করেন আমাদের অনেক দর্শক তো টিভিতে বৈশা খালি দুই দলের বল লাইথালাইতি দেখে। এখানে শুধু বল লাইথালাইতি নাই, কোটি কোটি dollar, billion million billion billion ডলারের লাথালাথি চলে এই জায়গায়, জুয়া চলে, জুয়া। এটা আমরা সবাই জানি। জানার পরেও ওই খেলাকে সমর্থন দিয়ে যারা বাড়ির উপরে বড় বাসে কইরা বড় বড় পতাকা টানায়, ওনারা সব আল্লাহর ওলি।
হ্যাঁ, ওই পাপ, ওই খেলাকে কেন্দ্র করে যত পাপ সংগঠিত হচ্ছে সবগুলার সমর্থনকারী সে। এবারের খবর হলো, বাংলাদেশে বিভিন্ন দলের সমর্থক তার সমর্থিত দলের পতাকা টাঙাতে গিয়ে এখন পর্যন্ত ছয় সাতজন মারা গেছে, সব আল্লাহর রহমতে জান্নাতি। যে কোনো পাপ যে করে, যে করায়, যে সমর্থন দেয়, সবগুলা সমান অপরাধী। সুদ আছে আপনাকে এলাকায়? সুদ চিনেন? হ্যাঁ, এটা এমন এক রোগ, আমার মনে হয় মাটি খুঁড়লেও সুদখোর পাওয়া যাবে। হ্যাঁ, সুদ এটা এমন এক পাপ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি হুম সাওয়া। সুদখোর, সুদদাতা, সুদের বিষয়ের লেখক, সুদের বিষয়ের সাক্ষী, এসবগুলো সমান। সুদ খাইয়াও ও যে পরিমাণ গুনাহগার, সাক্ষী হয়েও সেই পরিমাণ গুনাহগার। সুদ খেয়ে যে পরিমাণ গুনাহগার, সে লেখেও সেই পরিমাণ গুনাহগার, এগুলো সব সমান। সেজন্য কোনো পাপ যখন সংগঠিত হয়, ওই পাপের সমর্থন যারা করে, যারা পাপ করে ওরা যেমন পাপী, সমর্থনকারীও তেমন পাপী, ঠিক কিনা বলেন? এজন্য বেশি বেশি খেলা দেখেন, খুব সওয়াব হবে। সওয়াব হবে? হবে না। এগুলা এখন আর বিনোদনের মধ্যে নাই। পাপাচারে লিপ্ত হয়ে আমাদের যুব সমাজকে উন্মাদ বানায় ফেলছে। একটু চিন্তা করে দেখেন তো, এই ফুটবল খেলার বিষয়টাকে কেন্দ্র করে, আস্তে আস্তে রাগ না করি, ফুটবল খেলার বিষয়টাকে কেন্দ্র করে অনেক জায়গায় মারামারি এগুলো শুরু হয়ে যায়। কোথায় আর্জেন্টিনা ব্রাজিল, বাংলাদেশে দুইজনের মারামারি গুতাগুতির ঠেলায় অস্থির। একজন এক দেশরে ভালোবাসে এক কিলোমিটার লম্বা পতাকা বানাইতেছে, আর একজনকে এক কিলোমিটার বানাইছিস, আমি তিন কিলোমিটার লম্বা বানাবো। গতকাল দেখলাম খবর, আজীব এক দুনিয়া, মানুষের দিনই দৈন্যতা কত নিচে নেমেছে একটু চিন্তা করেন। গত ফুটবল বিশ্বকাপে বাপ বেটারা মিলে একসাথে বিশ্বকাপ ফুটবল খেলা দেখছে, তিন ভাই আর বাপ। এবছর বাপ দুনিয়ায় নাই, সন্তান বাপ মারা গেছে, কি করবে? তার জন্য দোয়া খায়ের করবে, ফকির মিসকিন গরিব ইয়েতিম অসহায়দেরকে খাওয়াবে, দিনই প্রতিষ্ঠানে দান সদকা করবে, যাতে তার বাবার রূহ রুহের উপরে কিছু সওয়াব যায়, শান্তি হয়। কারণ নেককার সন্তান যখন মা বাবার জন্য কোনো দোয়ার ব্যবস্থা করে, সেই দোয়ার দ্বারা, সেই আমলের দ্বারা যেই সওয়াব অর্জিত হয়, ওটা মৃত মা বাবার আমল নামায় যোগ হয়ে যায়। সুবহানাল্লাহ।
একটা জিনিস বুঝতে হবে, পজিটিভটা হয় নেগেটিভটা হয় না তা না, গোনার কাম করলে এটাও কিন্তু হয়। এখন এই তিন ভাই মিলে খুব আফসোস, দুঃখ এদের, এবছর তো বাপ নাই, বাপরে ছাড়া বিশ্বকাপ দেখতে হবে। এইবার বাপের রুহের মাগফেরাত কামনায় তিন ভাই মিলে তাদের টিনের বড় একটা বাড়ি, এটা আর্জেন্টিনার পতাকার রঙে রং করছে, নিচে লেখছে, ছবিটা মনে হয় আমার কাছেও আছে, বাবার স্মরণে তারা এই কাজটা করছে। চিন্তা করে দেখেন, একটা মুসলমানের সন্তানের দিনই কতটা দৈন্যতা হলে, কত অবুঝ হলে, কত নিচে নামলে এই কাজগুলো করতে পারে। সেজন্য আমাদের যুবক যারা আছে, সন্তান যারা আছে, এদেরকে আমরা বুঝাবো তারা জানি এই ধরনের উন্মাদনার মধ্যে না যায়, এতে তার ভবিষ্যৎ ভালো হবে না, কোনো লাভ হবে না, বরং দিনই ক্ষতি হবে। ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুক। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের দুইটা আয়াত ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। অল্প সময়, ঘন্টা বা এর পাঁচ দশ মিনিট কম বেশি হইতে পারে, এর বেশি আমি আপনাদের কষ্ট দিব না ইনশাআল্লাহ। ধৈর্যের সাথে একটু কষ্ট করে শোনা যাবে না ইনশাআল্লাহ, কারণ এই মাহফিল রাত বারোটার পরে আর থাকবে না, মাহফিল থাকবে না। এখানে বসে আমরা যদি একটু আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে শেষে যেতে পারি, হয়তো আল্লাহ তাআলা আমাদের গোনাগুলা মাফ করে এরপরে আমরা বাড়িতে পৌঁছাইতে পারি। হইতে পারে কি পারে না? হতে পারে এই রাত আমার আপনার জীবনের শেষ রাত, হতে পারে কি পারে না? পারে। যাইতেছি, বিষাক্ত সাপে কামড় দিছে, শেষ, জিন্দেগি শেষ। গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, জিন্দেগি শেষ। বলা যায় না। হয়তো এখান থেকে আল্লাহর কাছে বলে গেলাম, এই বলা, এই চাওয়া, এই দোয়া শেষ দোয়া হতে পারে। যদি গোনা থাইকা থাকে আমল নামায়, নিষ্পাপ হয়ে যদি যেতে পারি, আল্লাহ তাআলা যদি মৃত্যু লেখাই থাকে, আশা করা যায় ঠিকানা হবে জান্নাত। ঠিক কিনা বলেন? তো সবরের সাথে অল্প সময় শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সবচাইতে দামি নেয়ামত ঈমান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। টাকা পয়সা ধন দৌলত কিন্তু সবচেয়ে দামি সম্পদ নয়, সবচাইতে দামি সম্পদ হলো ঈমান। সবচেয়ে দামি সম্পদ কি? ঈমান। আল্লাহ তাআলা ঈমান দিয়েছেন। যে কোনো বিষয়ের যোগ্যতা যাচাই বাছাই করার জন্য পরীক্ষার সিস্টেম। একটা ছেলে খুব মেধাবী, তার মেধাবী তার মেধার সত্যায়ন তখন হবে সে যখন পরীক্ষা দিবে, পরীক্ষায় উত্তীর্ণ হবে, ভালো ফলাফল করবে।
আল্লাহ তাআলা ঈমানের মতো দৌলত আমাদেরকে দান করেছেন আমাদের ঈমানি অবস্থার পর্যবেক্ষণের জন্য। আল্লাহ তাআলা এ দুনিয়াতে আমাদের ঈমানের পরীক্ষা নেন। কিসের পরীক্ষা? ঈমানের পরীক্ষা। যারা মোমেন, সে বুঝুক আর বুঝুক না বুঝুক, জানুক আর না জানুক, জীবনের কোনো না কোনো সময় অথবা জীবনের বৃহৎ একটি সময় তাকে ঈমানের পরীক্ষা দিতে হয়। হয়তো সে বুঝে, না হলে সে বুঝে না। যে বুঝে সে বুঝে শুনে পরবর্তী পদক্ষেপের দিকে অগ্রসর হয়। আর যারা ঈমানের পরীক্ষা হচ্ছে এটা বুঝতে পারে না, অনেক ক্ষেত্রে এই পরীক্ষায় পতিত হয়ে সে ঈমান হারাও হয়ে যায়।